বন্ধুরা, যখন একজন কোরআনের হাফেজা একটি সাপকে জন্ম দিল, তখন তাদের সঙ্গে কি ঘটেছিল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বন্ধুরা, বলা হয়ে থাকে কোনো একটি জায়গায় একটি সুন্দর গ্রাম ছিল। সেখানে হিন্দু মুসলমান উভয়ই শান্তিভাবে বসবাস করত। সেই গ্রামে একজন মেয়ে ছিল যে কিনা কোরআনের হাফেজা ছিল। সে অনেক নেক এবং পরেশগার ছিল। আল্লাহ তাআলা তাকে সৌন্দর্যের সঙ্গে সঙ্গে একজন সুচরিত্রের মেয়েও করেছিলেন। সে তার মা বাবার একমাত্র সন্তান ছিল। সেই গ্রামে একটি ছোট্ট মাদ্রাসা ছিল, যেখানে সে কোরআন শরীফ মুখস্থ করার জন্য যেত। রাস্তায় যারাই তাকে দেখতে পেত তো তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যেত। কিন্তু একবার এমন ঘটল যে তাকে একজন অমুসলমান ছেলে দেখে ফেলল। সে তাকে দেখা মাত্রই তার ভালোবাসায় পড়ে গেল। আর সেই অমুসলমান ছেলেটি কোনো না কোনোভাবে তাকে হাসিল করতে চাইল। সে তাকে বিয়ে করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা তৈরি করতে শুরু করলো। কিন্তু আল্লাহ তাআলা এটি পছন্দ করলেন না যে একজন মুসলমানের বিয়ে একটি অমুসলমান ছেলের সঙ্গে হয়, তবুও আবার এমন একটি মেয়ে যে কিনা কোরআন শরীফের হাফেজা। তাই তার বিবাহ একজন মুসলমান যুবকের সঙ্গে হয়ে গেল। সেই মেয়েটি এখন অনেক আনন্দিত ছিল যখন তার বিয়ে হয়ে গেল। তো অন্যদিকে সেই অমুসলমান ছেলেটি এটি দেখে অনেক হিংসায় পড়ে গেল। আর সে রেগে বারবার বলছিল যে যদি সে আমার না হয় তাহলে আমি তাকে কারোর হতে দেব না, আমি তাকে কারোর সঙ্গে সুখ শান্তিতে থাকতে দেব না। সেই গ্রামে একটি অনেক বড় জাদুকর ছিল। সে তার কাছে গিয়ে উপস্থিত হলো আর জাদুকরকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। জাদুকর সেই অমুসলমান ছেলেটিকে একটি জাদু শিখিয়ে দিল। সেই যুবক সেই জাদুটি করতে শুরু করে দিল। সে জঙ্গলে জাদুকরের সঙ্গে বসে জাদু করতে শুরু করলো। জাদুকর এবং সেই যুবকটি একত্রিত হয়ে সে মুসলমান স্বামী স্ত্রীর উপর কালো জাদু করতে লাগলো। এর ফলে ধীরে ধীরে সেই মেয়েটির স্বামী তাকে ঘৃণা করতে শুরু করলো। সেই মেয়েটির বিবাহ হওয়া 6 বছর কেটে গিয়েছিল, কিন্তু তার ফলেও তারা সন্তান সন্ততির নিয়ামত থেকে বঞ্চিত ছিল। একদিকে তো আল্লাহ তাআলা তাকে কোনো সন্তান সন্ততি দান করলেন না, অন্যদিকে তার স্বামী তার থেকে দূরত্ব স্থাপন করতে শুরু করলো। মেয়েটি দিনরাত কান্না করত আর আল্লাহ তাআলার কাছে দোয়া করত। তার বাড়িতে একজন কাজের মেয়ে ছিল।
সে তাকে রুহানি চিকিৎসা করার পরামর্শ দিল। এরপরে সে একজন মৌলানার কাছে গিয়ে তার রুহানি এলাজ করতে শুরু করলো। কিছু বছর পরে আল্লাহ তাআলার তার উপর রহমত বর্ষণ হলো। আল্লাহ তাআলা তাকে একটি অনেক সুন্দর পুত্র দান করলেন। সেই ছোট্ট বাচ্চাটিকে তার বাড়ির সবাই ভালোবাসত, কিন্তু তার বাবা তাকে ভালোবাসত না। সে তার মেয়েকে দেখতেও চাইতো না। মহিলাটি এজন্য অনেক দুঃখিত থাকতে শুরু করলো যে আমার স্বামী আমার কন্যাকে ভালোবাসে না কেন। কিন্তু তবুও সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত যে আল্লাহ তাআলা আমাকে রহমত দান করেছেন, তো ধীরে ধীরে আল্লাহ তাআলা আমাকে আমার স্বামীর নৈকট্য দান করবেন। তার বাবার অন্তরে তার কন্যার ভালোবাসা অবশ্যই জন্ম নেবে। এখন সেই ছোট্ট মেয়েটির বয়স 10 মাস হয়ে গিয়েছিল। একদা তার বাড়ির দরজায় আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফকির ব্যক্তি এসে উপস্থিত হলো। সে এসে তার দরজায় আওয়াজ দিল, এখানে কি কেউ আল্লাহর এমন নেক বান্দা আছে যে কিনা এই ক্ষুধার্ত ফকিরকে কিছু খাবার খাওয়াবে? যখন সেই নেক মহিলাটি এই আওয়াজটি শুনল, তো সে তার চাকরকে বলল যে তুমি এই ফকিরকে খাবার দিয়ে আসো। যখন সেই চাকর খাবার দেওয়ার জন্য গেল, তো সেই ফকির তাকে বলল, আমাকে তোমার বাড়ির মালিকিনের সঙ্গে দেখা করতে হবে। চাকর গিয়ে তার মালিকিনকে বলল, তো সে সেই ফকিরের সঙ্গে দেখা করার জন্য চলে আসলো। যদিও সে পূর্বে কোনো পুরুষের সঙ্গে দেখা করেনি, তবুও না জানে কেন যে সে সেই ফকিরের কথায় তার কাছে চলে আসলো। সেই ফকিরটি তাকে বলল, তুমি আমাকে তোমার হাত দিয়ে খাবার দাও। সে তার চাকরের কাছ থেকে খাবার নিয়ে সেই ফকিরের সামনে রেখে দিল। এরপরে ফকির ব্যক্তিটি বলল, বেটি, তুমি কি আমাকে পানি পান করাবে না? মেয়েটি তার চাকরকে হুকুম দিল যে তুমি পানি নিয়ে আসো। সেই চাকরটি পিতলের একটি গ্লাসে পানি নিয়ে এসেছিল। মেয়েটি তার কাছ থেকে পানি নিয়ে সেই ফকিরের সামনে রেখে দিল। যখন ফকির সেই গ্লাসের দিকে তাকালো, তো সঙ্গে সঙ্গে সে চিৎকার করে উঠল আর বলল যে এই পানিতে তো সাপ রয়েছে। মেয়েটি এই কথা শুনে অবাক হয়ে গেল যে এটি কি করে সম্ভব? পানির গ্লাসটি তো আমি নিজে আপনাকে দিলাম, সেই পানিতে তো কোনো কিছুই ছিল না। ফকির বলল, বেটি, তোমার উপর কালো জাদু করা হয়েছে। এটি শুনে সেই মেয়েটি অবাক হয়ে গেল আর বলল, বাবা, আমার উপর আবার কালো জাদু কে করবে? আমার কোনো শত্রু নেই। কিন্তু সেই ফকির ব্যক্তিটি বারবার তাকে বলতেই থাকলো যে তোমার উপর কালো জাদু করা হয়েছে, তোমার উপর কালো জাদু এই জন্যই করা হয়েছে যাতে করে তোমার থেকে তোমার স্বামীকে দূরে সরাতে পারে আর যেন তোমার কোনো সন্তান না হয়। এটি শুনে সেই মহিলাটি হাসতে শুরু করলো আর বলতে লাগলো, বাবা, আপনার এই কথাগুলি আমি কি করে মেনে নেব?
আল্লাহ তাআলা তো আমাকে অনেক সুন্দর একটি কন্যা দান করেছেন। আমি আমার কন্যাকে আপনাকে দেখাতাম, কিন্তু এখন সে ঘুমিয়ে আছে। এটি শুনে সেই ফকিরটি বলল, বেটি, ঘরে গিয়ে দেখো, তুমি আমার কথায় বিশ্বাস করে নেবে, তোমার মেয়ে ঘুমাচ্ছে না, বরং সে তো মারা গিয়েছে। এটি শোনা মাত্রই তার উপর যেন আসমান ফেটে পড়ল। সে দৌড়ে বাড়ির ভিতরে প্রবেশ করল আর গিয়ে সে তার মেয়েকে দেখল যে সত্যিকারেই তার মেয়ে মারা গিয়েছে। সে কান্না করতে করতে বাড়ির বাইরে দৌড়ে আসলো, কিন্তু বাইরে এসে দেখতে পেল যে সেই ফকিরটি সেখান থেকে চলে গিয়েছে। সে সঙ্গে সঙ্গে তার কাজের লোককে বলল যে চারিদিকে খোঁজখবর করো আর সে ফকির বাবাকে খুঁজে বার করো। তার কাজের লোক সে গ্রামে সেই ফকিরকে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু সে সেই ফকিরকে কোথাও দেখতে পেল না। সবাই এই দৃশ্যটি দেখে অবাক হয়ে গেল যে হঠাৎ করে বাচ্চাটি কি করে মারা যেতে পারে, আর সেই ফকির ব্যক্তিটি বা কে ছিল যে কিনা এই বাচ্চাটির মৃত্যুর খবর পূর্বে থেকেই জানত। তার মেয়েটি মৃত্যুবরণ করার পর এক বছর কেটে গেল। আল্লাহ তাআলা এবারও সেই মহিলাটিকে একটি কন্যা সন্তান দান করলেন। আর এইবারের মেয়েটি পূর্বের মেয়েটির থেকেও অনেক সুন্দরী ছিল। সে তার মেয়েকে কাউকে দেখাতো না, কেননা সে ভয় পেয়ে গিয়েছিল যে আমি পূর্বেই একটি মেয়েকে হারিয়েছি, যদি এখন তার কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে। এখন সেই মেয়েটির বয়স 3 বছর হয়ে গেল। মহিলাটি অনেক আনন্দিত ছিল। 3 বছর পরে তার দরজাতে আবারও সেই ফকির আসলো। সে বাইরে থেকে খাবার চাইল। তো সেই মহিলাটির কাজের লোক যখন সেই ফকিরকে খাবার দিতে গেল, তো সে সেই ফকিরকে চিনে ফেলল। তো সে দৌড়ে তার মালকিনের কাছে গিয়ে উপস্থিত হলো আর তার মালকিনকে বলতে লাগলো যে মালকিন, সেই ফকির আবারও এসেছে, যে কিনা আপনার কন্যার মৃত্যুর খবর পূর্বে দিয়েছিল। এটি শোনা মাত্রই সে অনেক ভয় পেল আর তাড়াতাড়ি করে তার মেয়ের কাছে গিয়ে উপস্থিত হলো। সে দেখতে পেল যে তার মেয়েটি সহি সালামত শুয়ে আছে। যখন সে দেখতে পেল যে আমার মেয়ে শুয়ে আছে, তো সে একটি শান্তির দীর্ঘ নিঃশ্বাস নিল আর নিজের কাজের লোককে বলতে লাগলো যে তুমি সেই ফকিরকে খাবার দিয়ে বাড়ির দরজা থেকে বিদায় করে দাও। তার বাড়ির কাজের মহিলা সেই ফকিরকে খাবার দিতে গেল। ফকির খাবার নেওয়ার সময় বলল যে এই বাড়ির মালিকিনের উপর কালো জাদু করা হয়েছে, সে আমার কথায় বিশ্বাস করছে না কেন? তাকে গিয়ে জানিয়ে দাও সে যেন তার চিকিৎসা করায়, এই বাড়িতে কোনো সন্তান বেঁচে থাকবে না। সেই মেয়েটি যখন এই কথাটি তার মালিকিনকে এসে জানিয়ে দিল, তো সে অঝর নয়নে কান্না শুরু করে দিল। বাড়ির কাজের মহিলাটি তার মালিককে এই খবরটি জানালো। তো তার স্বামীর সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়ে বাড়িতে এসে উপস্থিত হলো। আর যখনই সে ঘোড়া থেকে নামলো, তো সেই ঘোড়াটি অদ্ভুত অদ্ভুত আচরণ করতে শুরু করে দিল। ঘোড়াটি নিজের পা দিয়ে আঙ্গিনাতে একটি গর্ত খুঁড়তে শুরু করলো। ঘোড়াটিকে এমন করতে দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। কেউ এটি বুঝতে পারছিল না যে ঘোড়াটির আবার এমন কি হলো, সে নিজের পা দিয়ে মাটি খুঁড়ছে কেন? তারা সবাই ঘোড়ার এই কাজটি দেখছিল আর ভাবছিল। ইতিমধ্যে সেই মেয়েটি ঘর থেকে বেরিয়ে চলে আসলো, আর তাকে কেউ থামানোর পূর্বেই মেয়েটি এসে সেই গর্তটিতে পড়ে গেল আর সঙ্গে সঙ্গে সে মারা গেল। এই দুর্ঘটনাটির পরে সেই মহিলাটি বিশ্বাস করে নিল যে সেই ফকিরটি যাই বলছিল সত্য বলছিল। সে একজন বড় মৌলানার সঙ্গে যোগাযোগ করলো আর তার কাছে দোয়া তাবিজের চিকিৎসা করালো। এই চিকিৎসা চলাকালীন তার আরও একটি কন্যা সন্তান জন্ম নিল। এখন সে এবং তার স্বামী সব সময় অনেক ভয়ে ভয়ে থাকতো যে যদি আমাদের এই মেয়েটির সঙ্গেও কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে। একদিন সেই মহিলাটির স্বামী তাকে এবং তার কন্যাকে নিয়ে সেই মৌলানার কাছে যাচ্ছিল, যার কাছে তারা রুহানি চিকিৎসা করছিল। তারা জঙ্গলের রাস্তা দিয়ে পথ অতিক্রম করছিল। হঠাৎ করে রাস্তায় একটি অনেক বড় চিল তাদের কাছে উড়ে আসলো আর সেই ছোট্ট বাচ্চাটিকে সেই চিলটি তার মায়ের কাছ থেকে ছিনিয়ে নিল আর তাকে নিয়ে সেটি আসমানের দিকে উড়ে গেল। এদিকে তারা দুজনেই অসহায় হয়ে তাদের ছোট্ট বাচ্চাটিকে এভাবে আকাশে উড়তে দেখছিল। চিলটি আসমানের অনেক উঁচুতে উঠে বাচ্চাটিকে ওপর থেকে ছেড়ে দিল আর বাচ্চাটি মাটিতে পড়া মাত্রই ইন্তেকাল করলো। এটি দেখে মা বাবা অনেক কান্না করলো। এটি দেখার পরে তারা ভাবতে শুরু করলো যে এইভাবে আমাদের বাচ্চাদেরকে কে মারছে। সেই মহিলাটি অনেক কান্না করলো। সে একে এক করে তিন কন্যাকে তার চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখল। মায়ের জন্য এর থেকে দুঃখের খবর আর কি হতে পারে? তবুও সে ধৈর্য ধরে আল্লাহ তাআলার ইবাদত করত, আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করত, ইয়া আল্লাহ, এটির মধ্যে আপনার কি হিকমত রয়েছে? এই রহস্যটি আমি জানতে পারছি না কেন? সেই ফকিরটি তো এটি বলেছিল যে তার উপর কালো জাদু করা হয়েছে, কিন্তু তিনি এটি বলেননি যে তার উপর কে কালো জাদু করেছে। তার স্বামী তো তাকে পূর্বেই ভালোবাসত না। এখন তার বাড়ির লোকজনেরা তাকে বিভিন্ন ধরনের পরামর্শ দিতে শুরু করলো। তারা বলল, দেখো বেটা, তোমার এই স্ত্রী অমঙ্গলী, তার যেই বাচ্চায় জন্ম নেয় তারাই মৃত্যুবরণ করে। আমাদের পুত্র সন্তানের দরকার, যে কিনা আমাদের বংশধরের ওয়ারিশ হবে।
যদি তার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পুত্র সন্তানও দান করে, তাহলে হয়তো সেও জীবিত থাকবে না। তুমি দ্বিতীয় বিবাহ করে নাও। তার স্বামীর মনের মধ্যে দ্বিতীয় বিয়ের চিন্তাভাবনা আসতে শুরু করলো। কিন্তু আল্লাহ তাআলার কুদরত এমন ঘটল যে সেই দিনও সেই ফকির তাদের দরজায় এসে উপস্থিত হলো। বাইরে থেকে ফকির আওয়াজ দিল, এখানে কি কেউ এমন আছে যে কিনা আল্লাহর এই বান্দাকে খাবার খাওয়াবে? যখন বাড়ির কাজের মেয়ে দরজা খুলল, তো সে সেই ফকিরকে দেখতে পেল। সে ফকিরকে দেখে অবাক হয়ে গিয়েছিল আর সে সঙ্গে সঙ্গে তার মালকিনের কাছে দৌড়ে গেল আর তার মালিকিনকে সেই ফকিরের খবর দিল। তার মালিকিন কান্না করতে করতে সে ফকিরটির কাছে আসলো আর এসে বলতে লাগলো, আপনি এখন কি নিতে এসেছেন? আপনি যখনই আমার দরজায় এসেছেন তখনই কাউকে না কাউকে নিয়ে গেছেন। এখন আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো কিছুই নেই। আমি সম্পূর্ণরূপে খালি হাত হয়ে গেছি। আমি কখনো মা হতে পারবো না। আপনি সত্য কথাই বলেছিলেন। সে কান্না করেই যাচ্ছিল আর সেই ফকিরের সঙ্গে কথা বলেই যাচ্ছিল। সেই ফকির বাবা বলল, যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে আমাকে তোমার বাড়ির ভিতরে প্রবেশ করার অনুমতি দাও। আমাকে বিশেষ করে তোমার কাজের জন্যই পাঠানো হয়েছে। মহিলাটি তার উপর বিশ্বাস করল আর সেই ফকির বাবাকে তার বাড়ির ভিতরে নিয়ে গেল। সেই ফকিরটি বাড়ির ভিতরে প্রবেশ করে সবগুলি ঘরের ভিতরে চক্কর কাটল। তারপরে একটি জায়গায় এসে বসে পড়ল আর বলতে লাগলো, আমাকে একটি পাত্রে পানি এনে দাও। কাজের মেয়েটি তাকে একটি পাত্রে পানি এনে দিল। সেই ফকির ব্যক্তিটি অনেকক্ষণ ধরে তার উপর কিছু দোয়া পড়ে দম করল। তারপরে সেই মহিলাটিকে বলল, দেখো তুমি এখানে কি দেখতে পাচ্ছ? মহিলাটি যখন সেই পাত্রের দিকে তাকালো তো সে সেটি দেখে অবাক হয়ে গেল। সেই পাত্রের ভিতরে একটি অনেক বড় কালো রঙের সাপ ছিল। সে চিৎকার করে পিছনে সরে গেল। তারপরে সেই ফকির ব্যক্তিটি বলল, তুমি তো এখন নিজের চোখেই দেখে নিলে যে তোমার উপর কালো জাদু করা হয়েছে, আর এই জাদুর সাহায্যেই তোমার পেটে একটি সাপ বসিয়ে দেওয়া হয়েছে যে কিনা তোমার সমস্ত বাচ্চাদেরকে মেরে ফেলছে। মহিলাটি বলল, কিন্তু আমার বাচ্চারা তো সহি সালামত জন্ম নিচ্ছে। ফকির বলল, তোমাকে আনন্দ অবশ্যই দেওয়া হয়, কিন্তু তোমার সেই আনন্দ ও খুশি এই জাদুটি কেড়ে নিচ্ছে। সেই বাচ্চাদেরকে অন্য কেউ মারছে না, বরং সেই জাদুর সাপটি মারছে। এই কালো জাদুটি তোমার উপরে একজন অমুসলমান যুবকে করিয়েছে।
বিয়ের পূর্বে তোমাকে সেই অমুসলমান ছেলেটি দেখে তোমার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিল। যখনই তোমার বিয়ে অন্য একজন মুসলমান যুবকের সঙ্গে হয়ে গেল, তো সে রাগে অস্থির হয়ে গেল আর সে হিংসায় জ্বলে পুড়ে একজন জাদুকরের কাছে গিয়ে উপস্থিত হলো। আর সে সেই জাদুকরের সঙ্গে মিলিত হয়ে তোমার উপর কালো জাদু করতে শুরু করলো। সে 40 দিন ধরে তোমার উপর কালো জাদু করলো। সে জাদুর ফলে প্রতিদিন তোমার এবং তোমার স্বামীর মধ্যে দূরত্ব স্থাপন করছে, আর এজন্যই তোমার স্বামী তোমার থেকে দূরে চলে যাচ্ছে। তোমার স্বামী তো তোমাকে অনেক ভালোবাসত, কিন্তু সেই জাদুর জন্য এখন তোমার স্বামী তোমাকে ঘৃণা করতে শুরু করেছে। সেই অমুসলমান যুবকটি তোমার উপর একটি অনেক বড় জাদু করেছে, যার ফলে তুমি কখনো মা হতে পারবে না। যদি তুমি এটি চাও যে তোমার সন্তান সন্ততিরা জীবিত থাক, তাহলে এর জন্য তোমাকে একটি অনেক বড় পরীক্ষা দিতে হবে। একটি অনেক বড় কষ্টের মাধ্যমে তোমাকে একটি কাজ করতে হবে। সেই মহিলাটি তো একজন আল্লাহ তাআলার নেক বান্দি ছিল, কোরআন শরীফের হাফেজা ছিল, তার মনের মধ্যে কোনো কুচিন্তা ছিল না। যখন সে জানতে পেরে গেল যে তার শত্রুকে, তখন সে বলল, আমি সকল প্রকার কঠিন থেকে কঠিনতম কাজ করতে রাজি আছি। সেই ফকির বলল, একবার আবারও ভেবে দেখো, এই কাজটি অনেক কঠিন। সেই মহিলাটি বলল, আমি প্রস্তুত আছি। ফকির বাবা বলল, তোমাকে তোমার সন্তান সন্ততি বাঁচানোর জন্য এই সাপটিকে জন্ম দিতে হবে, যাতে করে যেই বাচ্চাগুলি তারপরে জন্ম নেবে তারা যেন সহি সালামত থাকে। প্রথমে তো সে একটু ভয় পেল, কিন্তু সে তো আল্লাহ তাআলার উপর ভরসা রাখত, এই জন্য সে এই কঠিন কাজটি করার জন্য প্রস্তুত হয়ে গেল। ফকির তাকে কিছু আমল বলল, তাকে সেই আমলগুলি একা একাই করতে হবে। যখন তার স্বামী বাড়িতে আসলো, তো সে সমস্ত ঘটনা তার স্বামীকে খুলে বলল। তার স্বামী বলল, তোমার কি পুরো বিশ্বাস আছে যে সেই ফকির সত্য কথা বলেছে? তুমি তোমার সন্তানের জন্য এত বড় কঠিন কাজ করতে চাচ্ছ কেন? একটি সাপকে নিজের পেটে কেন পালন করতে চাচ্ছ? সেই মহিলাটি বলল, আজ পর্যন্ত যা কিছুই ঘটেছে সেই ফকির তার খবর আমাকে পূর্বে দিয়েছিল, আর তোমার মনের মধ্যে আমার জন্য যে ঘৃণার সৃষ্টি হয়েছে এটিও সেই জাদুর ফলে ঘটেছে। এই জন্যই আমি সমস্ত কঠিন কাজ করতে রাজি আছি। আমি অবশ্যই এই আমলটি করব, এর জন্য আমাকে যা কিছুই করতে হোক না কেন।
ফকির বাবা আমাকে এটিও বলেছে যে সেই সাপটি তোমার পেটের ভিতরে আছে। যখন তুমি তোমার ভালোবাসা সেই সাপটির প্রতি প্রদর্শন করবে আর তুমি এটি বলবে যে এটি আমার পুত্র আর আমি একে জন্ম দিতে চাচ্ছি, তারপরে সেই সাপটি আমার পেটের ভিতরে বড় হতে শুরু করবে। অর্থাৎ যে করেই হোক আমাকে সেই জাদুর সাপটিকে জন্ম দিতে হবে। সেই ফকির বাবা সেই মহিলাটিকে কিছু দোয়া দরুদের কথাও বলেছিল, যেটি কিনা তাকে রাতের অন্ধকারে একাই একাই নির্জনে করতে হবে। এখন সেই মহিলাটি সেই সাপটিকে এটি জানিয়ে দিল যে আমি তোমার মা আর তোমাকে আমি জন্ম দিতে চাচ্ছি আর এই পৃথিবীতে নিয়ে আসতে চাচ্ছি। এই কথাটি সেই জাদুর সাপটি শুনে ফেলল আর সাপটি পেটের ভিতরে বড় হতে শুরু করলো। সেই মহিলাটি একজন দায়ীকেও বলে রেখেছিল আর তাকে সবকিছু বুঝিয়ে দিয়েছিল যে আমার যে বাচ্চাটি জন্ম নেবে সেটি কোনো সাধারণ বাচ্চা হবে না, বরং সেটি একটি সাপ হবে, তুমি কোনো ভয় পেও না। যখন সময় হলো তো সেই মহিলাটি একটি সাপের জন্ম দিল। সে পূর্বে অনেক ওজিফা করেছিল, এই জন্য সেই সাপটি মৃত জন্ম নিয়েছিল। সেই সাপটি একাই জন্ম নেয়নি, বরং তার সঙ্গে একটি ছেলেও জন্ম নিয়েছিল আর তার গায়ের রং ছিল নীলা। সেই বাচ্চাটি জন্মের কিছুক্ষণ পরেই মারা গেল। এক মায়ের জন্য এর থেকে আর দুঃখের খবর কি হতে পারে যে সে তার নিজের চোখের সামনে এক এক করে তিন কন্যা এবং এক পুত্রকে হারিয়ে ফেলল। সে এই সাপটিকে দেখে অবাক হয়ে গিয়েছিল যে সে কিভাবে এত বড় সাপকে নিজের পেটে পালন করেছে। এই ঘটনাটির ঠিক এক বছর পরে আল্লাহ তাআলা তাকে একটি অনেক সুন্দর পুত্র সন্তান দান করলেন। সেই ফকির বাবা আবারও তার দরজায় এসে উপস্থিত হলো আর সেই ফকির বাইরে থেকে আওয়াজ দিল। মহিলাটি দৌড়ে দরজায় আসলো আর এসে বলতে লাগলো, বাবা, আপনি কি আবারও আমাকে খারাপ খবর শোনাতে এসেছেন? যদি এখন আমার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে তো হয়তো আমি আর সহ্য করতে পারবো না। আমি তো আমার এই ছেলের জন্য সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমার ছেলেকে বাঁচিয়ে রাখেন। সেই ফকির বলল, বেটি, আমি তোমাকে খারাপ খবর দিতে আসিনি, বরং আমি তোমাকে সুখবর দিতে এসেছি। সেই অমুসলমান যুবকটি যে কিনা তোমার উপর কালো জাদু করেছিল, সে আজও কালো জাদু করার জন্য জঙ্গলে যাচ্ছিল, কিন্তু একটি কালনাগ এসে তাকে দংশন করেছে আর সে সেই স্থানে ছটপট করতে করতে মারা গেছে। তার সঙ্গে সঙ্গে সেই সাপটি সেই জাদুকরকেও দংশন করেছে আর সেও সেই স্থানেই মারা গেছে। এভাবেই আল্লাহ তাআলা তোমার শত্রুদেরকে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ তাআলা তোমার উপর অনেক রহম করেছেন। এখন আল্লাহ তাআলা তোমার সন্তানকে অবশ্যই জীবিত রাখবেন আর তুমি এখন আনন্দের সঙ্গে জীবনযাপন করবে। বন্ধুরা, কালো জাদু কতটাই না খারাপ জিনিস তা আপনারা এই ঘটনাটি থেকেই জানতে পারলেন।
কোনো মুসলমান যদি কারো উপর কালো জাদু করে তাহলে সে আর মুসলমান থাকে না, অর্থাৎ কালো জাদুকারী ইসলাম থেকে খারিজ হয়ে যায়, আর সে দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় আযাব প্রাপ্ত হয়। এই জন্য কখনো কারো উপর কালো জাদু করবেন না, না হলে আপনার ইমান আমল এহকাল এবং পরকাল উভয়ই ধ্বংস হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। জাযাকাল্লাহু খাইরান।